রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের পর বন্ধ হয়ে গিয়েছে একাধিক রুটের বাস চলাচল। প্রায় 2 মাস ধরে কাটা সার্ভিস প্রক্রিয়া ও বিকল্প রাস্তায় সীমিত সংখ্যক বাস চললেও ক্ষতির মুখে পড়েছেন মালিকরা। বিকল্প সেতুর ব্যবস্থা না হওয়ায় আগামী 15ই অক্টোবর বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত আগেই নিয়েছিলেন হুগলি ইন্টার রিজিয়ন এক্সপ্রেস বাস মালিক সমিতি। রবিবার ফের সাংবাদিক সম্মেলন করে সেই ধর্মঘটের কথা জানালেন মালিক পক্ষ। হুগলি ইন্টার রিজিয়ন এক্সপ্রেস সমিতির সভাপতি মির্জা গোলাম মোস্তাফা জানান, রামকৃষ্ণ সেতু বিপর্যয়ের পর প্রশাসনের কাছে নদীর উপর অস্থায়ী সেতু নির্মাণের দাবি জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সেতুর মেরামতির কাজের গতি অত্যন্ত ধীর। তিনি আরও বলেন, আমাদের বাসগুলির ওজন 10 মেট্রিক টনের কম। সেতু পার হতে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু দুই প্রান্তে হাইট বার থাকার কারণে বাস চলাচল বন্ধ। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে 15ই অক্টোবর থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটে যেতে বাধ্য হব।
সেটা হচ্ছে, আপনাদের বলি, গত 9ই আগস্ট কালীপুর রামকৃষ্ণ সেতুর ব্রিজের একটা অংশ ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণে 13/8/2025 তারিখ এসডিও আরামবাগ একটি আমাদের সমস্ত বাস মালিক সংগঠন এবং এসডিপিও, আইসি, পিডব্লিউডি, মিউনিসিপ্যালিটিকে নিয়ে একটি সভা করেন। সেই সভায় আমাদের প্রস্তাব ছিল যে ব্রিজ মেরামত চলাকালীন সাইড দিয়ে একটি টেম্পোরারি ব্রিজের ব্যবস্থা করা হোক, টেম্পোরারি ব্রিজের ব্যবস্থা করা হোক, কিন্তু এবং আমাদের 15 দিনের মধ্যে আমাদের জানাতে হবে।
একটু জোরে বলুন।
কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করলাম যে 15 দিনের মধ্যে আমাদের কিছুই জানানো হলো না। তার প্রেক্ষাপটে আমরা 4/9/2025 তারিখ এসডিওকে একটা চিঠি দিলাম যে এই অবস্থা চলতে থাকলে আমাদের পক্ষে বাস চালানো কঠিন হবে, আমরা বাস চালাতে পারবো না। তারও কোনো উত্তর পেলাম না। তারপরে আমরা 8/10/2025 তারিখ এসডিওর সঙ্গে দেখা করলাম, আমাদের টোটাল টিম নিয়ে গিয়ে সে কথা বললাম। উনি আমাদের বললেন যে আমি দেখছি, কথা বলছি, কি করা যায়, আপনারা একটা চিঠি দেন, ব্যবস্থা নেব। তার প্রেক্ষাপটে আমরা একটা চিঠিও দিলাম, চিঠিটা দিলাম 9/10-এ, এবং বললাম যে বা যদি ব্রিজটাকে যদি খোলা না হয়, কারণ ব্রিজের আমাদের কাছে যেটা খবর ছিল যে 10 মেট্রিক টন পর্যন্ত ক্যারি করতে পারবে, ব্রিজের সেই ক্ষমতা আছে। কিন্তু আমার একটা বাসের ওজন হচ্ছে, খালি বাসের ওজন হচ্ছে 6 কুইন্টাল, 6 কুইন্টাল 370 কেজি একটা খালি বাসের ওজন হচ্ছে, এই তার রিসিপ্ট।
ভুল হচ্ছে, 6 ton.
6 metric Ton.
6 metric ton 370 KG হচ্ছে বাসের কিন্তু 10 মেট্রিক টন হলে প্যাসেঞ্জার নিয়ে 10 মেট্রিক টন বাসটা হবে না। তাহলে অন্যায়ভাবে পিডব্লিউডি হাইট বারটাকে নামিয়ে দিয়ে বাসগুলোকে বন্ধ করলো। বাসগুলো বন্ধ করার কারণে কি হলো, আমরা লক্ষ্য করলাম যে একটা সাইড দিয়ে ব্রিজ হচ্ছে কি না, কোনো উত্তর নেই প্রশাসনের কাছ থেকে, আমরা কোনো উত্তর পাইনি ব্রিজ হচ্ছে কি হবে না, আদৌ কবে থেকে গাড়ি চলবে কি চলবে না। কিন্তু দেখা গেল যে বাস মালিকরা আর বাস চালাতে পারছে না, বাস পরিষেবা তারা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে এই কারণেই, কারণ প্রত্যেক দিন তাদের লস হচ্ছে 1 থেকে 1,500 টাকা করে প্রত্যেক দিন। এইভাবে 2 বছর 2 মাস চালানোর পরে তারা আর করতে পারেনি। সেই কারণে আমরা বলেছি 15/10-এর মধ্যে এই চিঠিটাও দিয়েছি যে 15/10-এর মধ্যে আমাদের জানাতেই হবে, যদি কোনো কারণে ব্রিজ চালু না হয় তাহলে আমরা বাস পরিষেবা বন্ধ করতে বাধ্য হব।
এই ঘোষণার নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে আরামবাগ, হুগলি সহ সংলগ্ন রুটের যাত্রীদের মধ্যে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রুটে যাতায়াত করেন, ফলে ধর্মঘট শুরু হলে সাধারণ মানুষের ভোগান্তি বাড়বে বলেই আশঙ্কা। News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।